নমস্কার, আমি শ্রী রাজীব পাত্র, Titan Engineering Concern ওনার। আজ আমরা উপস্থিত হয়েছি ডেবরা থানার বাঁকাকুল গ্রামে শ্রী বিষ্ণুপদ কুইলা মহাশয়ের বাড়িতে। উনি কবি এবং সাহিত্যিক এবং ওনার ছেলে অসীম কুইলা মহাশয় বিজনেসম্যান। তো ওনারা মোটামুটি সোলার লাগানোর জন্য আমাকে বাড়িতে ডেকেছিলেন। আজকে সাড়ে সাত কিলো সোলার ওনার বাড়িতে লাগানো আছে। তো আজকে দাদু যখন প্রথম সোলারটা নিয়ে উনি যখন অসীমবাবু যখন আমার সাথে যোগাযোগ করেন, তো তখন উনি সোলারটা নিয়ে অতটা জানতেন না বলে একটু বিভ্রান্ত ছিলেন যে সত্যিই কি সোলারে চলে বা কি চলে না। তো যে মানুষ জানতো না, অ্যাওয়ারনেস ছিল না বলে জানতো না। তো উনি আজকে মোটামুটি ওনার বাড়িতে লাগানোর পর পঁচিশ দিন পরে যখন সোলারটা লাগিয়ে যখন কীভাবে চলছে সেই জিনিসটা, যাতে বাকি লোকেদেরও যেমন প্রশ্ন ছিল ওনারও একই প্রশ্ন ছিল, সেই প্রশ্নের উত্তরটা সঠিকভাবে আপনাদের সামনে হাজির করার জন্যে আজকে আমার এই ভিডিও। তো এই ভিডিওতে আজকে আমাদের যে কবি সাহিত্যিক বিষ্ণুপদ কুইলা মহাশয়, উনি হচ্ছে কেমন করে বাড়িতে ওনার সোলারটা সেভিংস দিচ্ছে বা কেমন চলছে সেই নিয়ে যা বলবে সেটা আপনাদের জন্য খুব উপকারী এবং আমাদের সোলার লাগানোর বা সোলার জগতের অ্যাওয়ারনেসের জন্য খুব উপকারী। তো সেটা আপনাদের সামনে এখন উনি বলবেন। তো আমি ওনাকে বলার জন্য কিছু অনুরোধ করব। আপনি দাদু নমস্কার, আপনি কিছু বলুন।
নমস্কার। সোলার সোলারটা পঁচিশ দিন প্রায় লাগানো হয়েছে। এর মধ্যে চারশো ইউনিট আমার সোলার পড়ছে এবং হ্যাঁ, দিনের বেলা সোলার পড়েছে আর রাত্রে দুশো রাত্রে দুশো হয় ব্যাটারিতে
সোলার তৈরি করেছে চারশো ইউনিট দিনের বেলা সোলার তৈরি করেছে, আর রাত্রে প্রায় দুশো ইউনিট মতো ব্যাটারিতে চলছে। মোটামুটি ছশো ইউনিট আপনার কারেন্ট মোটামুটি সেভ করে সোলার থেকে তৈরি হয়েছে।
পড়ছে, সব করেছে। হ্যাঁ,
তাহলে আপনি যেটা ভাবছিলেন যে সোলার যে ইলেকট্রিক যেটা পুড়তো, তাহলে এই যে পঁচিশ দিনে আপনার সোলার থেকে তাহলে সবই কিছু চলছে, কিন্তু ইলেকট্রিক এক ইউনিটও আপনার খরচা হচ্ছে না।
না, আমি ইলেকট্রিক,
তো এটাই হচ্ছে ব্যাপার। তো ওনার বাড়িতে কী কী লোড চলছে একটু ওনার মুখেই শুনে নিন।
আমার বাড়িতে এসি চলে এবং তিন চারটা পাখা চলে, এছাড়াও হচ্ছে সাবমার্সিবল চলে, মোটর চলে, জলসেচা হয়, এইরকম গিজার চলে।
এবং গিজার চলে, এবং একদিন ওনারা বাড়িতে ওনাদের আন্ডার কনস্ট্রাকশন বাড়ি চলছে, তো একদিন ইলেকট্রিক ছিল না বলে তো আমাদেরকে না জানিয়ে কিন্তু এই মেশিন থেকেই গ্রিল দোকান গ্রিলের মেশিন ওয়েল্ডিং পুরো কিন্তু এইটাই যে দেখছেন যে এই যে পুরো ওয়েল্ডিং করা আছে, দেখো একটু মেশিন ভিডিওটা ঘুরিয়ে, এই যে এই যে ওয়েটা বানানো আছে দেখছেন পুরো গিয়ে যে মানে ফুটওয়ার্কটা। তো এখানে আছে যে সাইডে ঘেরা আছে, এই যে ঘেরাটা ওয়েল্ডিংটা কিন্তু পুরো আমাদের সোলার দিয়েই কিন্তু করেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সোলার দিয়ে চলে।
পুরো সোলার দিয়ে কিন্তু করেছে।
হ্যাঁ
তো আমরা কিন্তু কাস্টমারকে বলে রাখি যে এই লোড চালাবেন না, কেন আমরা জানি কাস্টমারকে এক বললে সে দুই চালাবে, দুই বললে চার। তো দেখুন কিন্তু এই যে ওয়েল্ডিংটাও কিন্তু শুনেন মুখে যে ওয়েল্ডিং মেশিনটাও কিন্তু চালিয়ে সারাদিন কিন্তু এই কাজটা করেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সত্য কথা।
তো এটা সত্য তো? তো এই যে ব্যাপারটা, তাহলে সোলার দিয়ে কিন্তু সব কিছু চলে। তো এটা শুনলেন আপনারা। তো আর আমাদের যে লোকজন যে কাজ করেছে বা আমাদের যে কাজের কোয়ালিটি, এটা নিয়ে আমরা কি স্যাটিসফাইড?
হ্যাঁ, স্যাটিসফাইড।
একদম আমরা যেটা করি সেটা কিন্তু যথেষ্ট মনোযোগ সহকারে এবং ভালো করে। আপনার বাড়ির যে ইলেকট্রিক্যাল প্রবলেম ছিল সেই প্রবলেমগুলো কিন্তু আমরা সলভ করিয়েছি।
হ্যাঁ, অবশ্যই।
অনেক কিছু যে যে চেঞ্জ ওভার টোভারগুলো ছিল সেগুলোকে আমরা চেঞ্জ করিয়ে এমসিবি লাগিয়ে, যে যে বার্ন ছিল যে বললাম এগুলো চলে না ডোমেস্টিকে বা এগুলো সেগুলো কিন্তু চেঞ্জ করেছি।
হ্যাঁ হ্যাঁ
তো এইসব অনেক কিছু আপনার রিকভারি করে দিয়ে যেটা জিনিসটাকে দাঁড় করে দিয়েছি, এখন স্মুথ চলছে এবং আপনি ইউজ করছেন। তো আপনি আগামী দিনে সবাই কী বলবেন যে
আগামী দিনে যাতে মানুষ এই সোলার নেয় তার জন্য আমি বলবো, কারণ কারেন্টের যে পরিস্থিতি, একটু ঝড় বাতাস হলেই চব্বিশ ঘন্টা কারেন্ট নাই।
এই তো গতকালই ঝড় হয়েছে, কালবৈশাখী ঝড়, এখন পর্যন্ত কারেন্ট আসছে না।
এইখানে হ্যাঁ, এখনও পর্যন্ত কারেন্ট আসছে না।
আপনার বাড়িতে তো পাওয়ার অ্যাভেলেবেল, সবই চলছে, জলও পাচ্ছেন সাবমার্সিবেলে, সব কিছু চলছে, সবই চলছে, গিজার চলছে, সবই চলছে, কোনো অসুবিধা হচ্ছে না আপনার।
হ্যাঁ, সব চলছে, সবই চলছে, কোনো অসুবিধা নেই।
তো এই যে রিভিউটা উনি দিলেন, এটা আপনারাও শুনুন, যাতে সবার যাতে সোলার নিয়ে আগ্রহ বাড়ে, এই জন্য আমার ভিডিওটা বানানো। নমস্কার।
হ্যাঁ।
তো এখন দেখুন আপনারা, আমি উপস্থিত হয়ে গেছি ওরা যে ছাদে যে প্যানেল লাগানো আছে, এখানে লুম সোলারের সাড়ে সাত কিলোর যে প্যানেল, মানে মোটামুটি পাঁচশো পঞ্চাশ ওয়াটের মনোপার হাফ কাট যে প্যানেল, এখানে বারোখানা লাগানো আছে। এবং প্রত্যেকটা দেখুন যে ডায়োড ব্লক ডায়োড দেওয়া আছে, যাতে কোনো রিভার্স কারেন্ট যাতে না আসে, পোলারিটি যাতে সেম থাকে, এই জন্য এটা দেওয়া আছে, এটা সেফটি পারপাসে। এছাড়াও এখানে দেখুন যে আমরা ডিসিডিবি বক্স লাগিয়ে, যেটা প্রত্যেক ভিডিওতে বলি ডিসিডিবি বক্স হচ্ছে মাস্ট, এখানে ডিসিডিবি বক্স লাগানো আছে। এখান থেকে solarpower হচ্ছে জেনারেট হয়ে এখানে প্রত্যেকটা তার স্ট্রিং এখানে ঢুকেছে, এখানে এসপিডি দেওয়া আছে সেফটির জন্য। তো এখান থেকে হয়ে এটা মেশিনে তারটা নেমে গেছে, ষোলো স্কোয়ার এমএম ওয়্যার দেখুন একদম মেশিন নিচে নিচে চলে গেছে। তো এখানে যে স্ট্যান্ড দেখুন হাই রাইজ করে করা দেওয়া আছে, কেন না এনাদের হচ্ছে জলের ট্যাঙ্ক, এই যে দেখুন জলের ট্যাঙ্কটাও কিন্তু জলটা ঠান্ডা হচ্ছে। এই যে জলের ট্যাঙ্কটা, যে জলটা যে ছাদে থাকলে যে গরম হয়ে যায়, সেটা কিন্তু এখানে কিন্তু আর গরম হবে না, এখানে ঠান্ডাই হচ্ছে, তাতে জল রোদ পড়ছে না, তো এটা সেফ এবং ছাদটা ঠান্ডা থাকবে, নিচে বিল্ডিংয়ের যে ঘরগুলো রুম ঠান্ডা হচ্ছে। আর এখানে আমরা মোটামুটি বারবার বলেছি যে স্ট্যান্ড দেখুন সবসময় আমরা জিআই স্ট্যান্ড, যেটা একশো আশি থেকে একশো কুড়ি মাইক্রনের যে G I stand high rise use করেছি। এবং দেখুন প্রত্যেকটা পায়াতে দেখুন ঢালাই দিয়ে দিচ্ছি আমরা, যেটা পাঁচ বাই দশের অ্যাজ পার মানে রুল, যেটা সোলারের স্ট্রাকচার রুলের অনুযায়ী আমরা ঢালাই দিয়েছি। এবং প্রত্যেকটা এতে টান দেওয়া আছে, হুম প্রত্যেকটাতে দেখুন টান দিয়ে রেখেছি, প্রত্যেকটাতে টান দেওয়া আছে পায়াটা যাতে এটা হেলে না যায়, এরকম জমকল হয়ে বসে গেছে, আর কোনো অসুবিধা নেই। আর ঝড় ঝাপটা হলেও কোনো সমস্যা নেই। তো এইসব জিনিসগুলো তো আপনারা রিভিউগুলো দেখছেন, কাস্টমারদের যে মুখের কথা শুনছেন, এটাই বড় ব্যাপার। তো তাতে আপনাদেরও উদ্বুদ্ধ করবে এবং আপনারাও সোলার লাগানোর জন্য এগিয়ে চলবেন। তো নিচে গিয়ে আমার মেশিনে কত জেনারেশন হয়েছে, কী হচ্ছে বা কী কী লাগানো আছে একটু চলুন দেখিয়ে দেবো। তো এখানে যে এই সোলার ভাটার প্রো মেশিনটা সেভেন পয়েন্ট ফাইভ কেভি দেখতে পাচ্ছেন, এখানে হাজির হয়েছে, এখানে লাগিয়েছি। আর হচ্ছে এখানে যে দুশো এইচের লুমিনাসের টল টিউবুলার যে ব্যাটারি, দুশো এইচের এলপিডিটি বারো দুশো এইচ আটখানা ব্যাটারি লাগানো আছে, র্যাক দিয়ে ফিটিং করা আছে। আর এখানে দেখবেন এখন এসিডিবি, এই এসিডিবি লাগানো আছে, ঠিক আছে। এখানে যে এসিডিবি যেটা লাগাই, যেটা এসি থেকে যে মেশিনের পাওয়ারটা এসেছে, এসিডিবি লাগানো আছে। হ্যাঁ, তো এই হচ্ছে এটা মেশিনকে সেফটি করানোর জন্য, ইলেকট্রিক যদি কোনো হ্যাজার হয়, তো সব কিছু প্রোটেকশন মেনটেন করে আমরা করি। এবং উপরে লাইটিং এক্সট্রা লাগানো আছে, সবই দেখিয়েছি। এবং লাইটিং এক্সট্রা কেমিক্যাল আসিল করা আছে। তো মেশিনে কি হয়েছে, তার এই যে ভিডিওটা হচ্ছে আমরা দেখুন, এই যে মেশিনে লাইট জ্বালিয়ে দিয়েছি, মেশিনে ব্যাটারি ভোল্ট এখন একশো ছয় আর ব্যাটারি চার্জিং অ্যাম্পিয়ার তিন দশমিক এক পাঁচ দেখতেই পাচ্ছেন। তারপরে এই যে সোলারের হচ্ছে দুশো একষট্টি দুই ভোল্ট আর নব্বই কিলো নাইন কিলো ওয়াট আর এই পয়েন্ট নাইন এটা দেখাচ্ছে। আর হচ্ছে ব্যাটারি চার্জ হয়ে গেছে ফুল চার্জ। হ্যাঁ, আর হচ্ছে সোলার অন আছে, আর বা কোনো এখন লোড এখন চলছে না, যেহেতু বিকেল হয়ে গেছে লোড এখন নেই। আর যেটা মেন সোলার কিলো ছশো পাঁচ, দেখুন ছশো পাঁচ ছয় কিলো ওয়াট মোটামুটি সোলার কিলো ওয়াট হচ্ছে খরচা করেছে আজকের ডেট অবধি, মানে পঁচিশ দিনে। এটা দিনের বেলা, রাত্রেবেলা আর যদি ব্যাটারি খরচা সেটাও ধরুন আরও প্রায় একশো দেড়শো ইউনিট, তো মোটামুটি আটশো ইউনিট মতো এই কুড়ি পঁচিশ পঁচিশ দিনে ওনারা কারেন্টটা কিন্তু মোটামুটি সেভ করে নিয়েছেন। তো এটা যেটা যেটা মেন বক্তব্য যে সোলার যে সেভ করে এবং সব কিছু ঠিকঠাক চলে সেটা হচ্ছে বোঝাতে পারছেন। এটা যদি এটা যদি আপনারা জানতে চান যে এটা যদি লাগাতে চান এইভাবে সেমভাবে, তো আমাদের Titan Engineering Concern Rajib Patra, হ্যাঁ, আমাদের যে ইউটিউব চ্যানেল আছে Titan Engineering Concern এবং ফেসবুক পেজে Titan Engineering Concern, ওখানে গিয়ে ফলো করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যোগাযোগ যদি করতে চান nine four seven five one nine five double zero one এই নাম্বারে যোগাযোগ করুন। আশা করি আপনাদেরকেও এই সঠিকভাবে সঠিকভাবে পরামর্শ দিয়ে সোলার লাগিয়ে দেবো, যাতে আপনারাও ইলেকট্রিক বিল সাশ্রয় করতে পারেন এবং গো গ্রিন গো সোলার এই স্লোগানের সাথে উদ্বুদ্ধ হতে পারেন। নমস্কার, এই বলে আমার ভিডিও শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।